আপনারা হয়তো অনেকেই জানেন বাজারে যেই চেরি কিনতে পাওয়া যায় সেটা কিন্তু করমচা দিয়ে তৈরি হয়। তবে অনেকে প্রসেস জানে না কিভাবে বাসাতে এই করমচা দিয়ে চেরি বানিয়ে নিতে হয়। তো আজকে আমি সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিব করমচা দিয়ে বাসায় কিভাবে চেরি বানিয়ে নেবেন। আর শুধু তাই নয়, এই চেরি কিভাবে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তো দোকান থেকে আর চেরি কেনার ভেজাল নেই। আইসক্রিম, চকলেট, কেক, সেমাই, ফিরনি, সন্দেশ যে কোনো কিছু গার্নিশিংয়ের জন্য এই চেরি ব্যবহার করা যাবে। তো প্রথমেই আমি নিয়েছি কতগুলো করমচা, দেখতে পাচ্ছেন গাছ থেকে ফ্রেশ করমচা মাত্র নিয়ে আসছি। আর এখানে পাকা কাঁচা দুই রকমেরই আছে। তবে আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কাঁচা দিয়ে কিভাবে করমচা তৈরি করতে হয়। তবে আপনারা চাইলে পাকা করমচা দিয়েও কিন্তু এই চেরিটা বানিয়ে নিতে পারেন। পাকা করমচার ক্ষেত্রে যেটা হয়, চেরি তৈরির পরে কালারটা অনেক গাঢ় আসে। আচ্ছা, এখন একটু খেয়াল করুন আমি কাজটা কিভাবে করছি। করমচা একটা নিয়েছি এবং সেটা ছুরি দিয়ে সামান্য কেটে নিয়েছি। আর এখন টুথপিকের কাঠি বলেন অথবা সাসলিকের কাঠি, যেটাই হোক, হাতের কাছে যেটাই থাকে সেটা দিয়ে এভাবে খুঁচিয়ে খুঁচিয়ে ভিতর থেকে কিন্তু ওই যে ভিতরের যে বিচি আছে না, সেটা বের করে ফেলতে হবে। আপনারা খেয়াল করে দেখবেন বাজারে যেই কেনা পাওয়া যায় হচ্ছে চেরি, সেটাতেও কিন্তু গায়ে একটা আঁচড় থাকে বা দাগ থাকে। আপনারা চাইলে এভাবে সিডসগুলো বের করে নিতে পারেন, অথবা আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে এই যে কাঁটা চামচ দিয়ে করমচার গায়ে খোঁচায় নিতে হবে। তাহলে যেটা হবে, ভিতর পর্যন্ত রস যাবে এবং কালারটা খুব ভালো মতো এই করমচা অ্যাবজর্ব করবে। যাই হোক, দুইটা পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই ফলো করবেন। এখন এই যে করমচার মধ্যে আমি পানি দিয়েছি সামান্য, আর একদম অল্প একটু চুন দিয়ে আমি মাত্র পাঁচ মিনিট এটা ভিজিয়ে রাখবো। তো পাঁচ মিনিট পর এটা যেটা করব, পানিটা চেঞ্জ করে খুব ভালো মতো একদম ওয়াশ করে ফেলবো কয়েকবার। দুইবারের দুই থেকে তিনবার মতো আমি পানি ওয়াশ করে নিয়েছি। আর এখানে আমার এক কাপ পরিমাণ করমচা হয়েছে, তার সাথে এক কাপ পরিমাণ আমি চিনি দিয়ে দিলাম এবং আরও লাগছে আমার এক কাপ পরিমাণ পানি। আর দেওয়ার পরে যেটা করব, চুলার জালটা অন করে দিব। আর এই সিরাপের মধ্যে যখন বলক চলে আসবে তখন কাভার করে এটা আমি পনেরো মিনিটের জন্য জাল করে নিচ্ছি। আর এই বিষয়টা মাথায় রাখবেন, যতটুকু আপনার করমচা ততটুকুই কিন্তু চিনি ব্যবহার করতে হবে। জাল করে নিব প্রায় পনেরো মিনিট। তো পনেরো মিনিট পরে খেয়াল করবেন করমচাগুলো অনেকটা স্বচ্ছ হয়ে গেছে। তো পারফেক্ট, এটাই আমি চাচ্ছিলাম। চুলা থেকে নামিয়ে গরম করমচার মধ্যেই আমি এখানে কালার ব্যবহার করেছি। আর একটু বুঝে কালারটা দিবেন, মানে যেরকম আপনি কালার চান আর কি চেরিতে, তো সেভাবে বুঝে আপনি কালারটা দিবেন। দিয়ে এভাবে রেস্টে রাখতে হবে একদিন। আপনারা চাইলে দুই দিনও রাখতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমি একদিন রেখেই দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আসছে। যেগুলো একটু ওপর দিকে ছিল না, খেয়াল করেছেন নিশ্চয়ই, একটু কালারটা কম আসছে। যেগুলো আবার নিচের দিকে ছিল, মানে চেরিগুলা, সেগুলোর কালারটা কিন্তু খুবই ভালো আসছে, মানে মাশাল্লাহ। আচ্ছা, এখন এই করমচাগুলো আপনারা কিন্তু নর্মাল ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন, অথবা শিরা ছেঁকে নিয়ে শুধু চেরিগুলা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, এক বছরের ওপরে ভালো থাকবে। আর আমার মতো বয়ামে এভাবে শিরাসহ রেখে দিতে পারেন, ছয় মাসের মতো ভালো থাকবে। সো এনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।